ভিউয়ার্স আসসালামু আলাইকুম। একটা মানে পাকিস্তানি ইন্ডিয়ান ড্রেসের বাগান নিয়ে আসছি, এত সুন্দর সুন্দর ড্রেস বলার মতো না। তো তাড়াতাড়ি চলে আসেন এই সুন্দর ড্রেসগুলো নিতে the smart girl থেকে। ফার্স্টে দেখাচ্ছি, অনেক সুন্দর থাকছে কাজ করা সিকোয়েন্স দিয়ে, গোল্ডেন সিকোয়েন্স দিয়ে গোল্ডেন কালার সুতায় কাজটা থাকবে।
ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, পুরো হাতটা কাজ করা,
হাতাটার মধ্যে অল ওভার এরকম কাজ করা থাকবে লক করে। এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা মাল্টি শেডের মধ্যে চলে আসছে, ব্ল্যাক এর কম্বিনেশন, ওয়েটলেস জর্জেটের উপর এই ড্রেসটা।
দুপাট্টাটা দেখেন। এটা হচ্ছে প্যান্ট কাট পাজামা হবে।
আচ্ছা, এই যে প্যান্ট কাট প্যান্ট, এগুলোর দাম দিচ্ছি কত করে?
এটার কালার আছে আরো। এটার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 2850 টাকা।
2850 টাকা। ওকে, অনেক সুন্দর থাকবে কিন্তু, তাড়াতাড়ি আসেন, সেল অফার চলছে।
ঠিক আছে,
প্রিমিয়াম ড্রেসগুলো কিনতে হলে, যেটা কিন্তু শিফনের মধ্যে থাকছে, চলে আসতে হবে the smart girl থেকে। হ্যাঁ, অনেক সুন্দর থাকবে। হ্যাঁ, সেল অফার চলছে।
মাত্র 2850 টাকা।
ওয়াও, 2850 টাকা। তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
ঠিক আছে, প্রত্যেকটার সাথে ওড়না পাজামা পাবেন কাজ করা। আরেকটা কালার আছে, এটা last one colour,
Last one colour,
এটাও খুব সুন্দর একটা কালার।
মিষ্টি পরি কালার। হ্যাঁ, ওয়াও,
এটা কিন্তু ব্যাকের পোর্শনটা একটু কাজ করা আছে প্যানেলটা।
কাজ থাকবে। হ্যাঁ, মাল্টি কালার সুতো কাজটা থাকবে। এত সুন্দর কেন ড্রেসগুলো, প্রত্যেকটা খুবই সুন্দর থাকবে।
প্রাইস দিচ্ছি অনলি 2850।
2850 টাকা। উঠান উঠান। ওয়াও, ড্রেসটা কি একদম জারকান পাথরের উপর একদম বাধাই করা থাকছে ড্রেসটা, এত সুন্দর।
একদম রিয়েল ঝাড়খান্ড পাথরের কাজ করা, পুরো ড্রেসটা আপনি ওয়ার্ক করা।
দেখেন গ্লাস ওয়ার্ক করা আছে কিন্তু, অনেক সুন্দর একটা ড্রেস।
এটা পাজামাটা তো কাজ করা পাবেন।
এগুলো সব রেডি ওয়্যার। হ্যাঁ, এগুলো আপনারা জাস্ট নিবেন, পরে ফেলবেন। আর বডি হচ্ছে 38 থেকে 44, লম্বা প্রত্যেকটা 40-এর উপর থাকবে। আমি এক্সাক্ট অ্যাকুরেট ভাবে বলতে পারবো না যে এটা 40, 42, 45।
এটা আরেকটা কালার,
ওকে, এটা অনেক সুন্দর থাকবে কালারটা, একদম paste colour, deep paste colour.
এটা ওড়না পাজামা আর একটা মাস্টার কালার।
হ্যাঁ, অনেক সুন্দর থাকবে, তাড়াতাড়ি আসেন।
ফ্যাব্রিক্সটা একদম পিওর জর্জেটের উপর,
হ্যাঁ, ওয়েটলেস জর্জেট, যেটা পরে আরাম পাবেন, এসির মতো আরাম ফিল করবেন।
ঠিক আছে।
হাতার মধ্যে লাক্সারি কাজটা থাকবে।
প্রাইস দিচ্ছি অনলি 2950।
2950 টাকা। ওকে, ওয়াও, হোয়াইট লাভাররা কই, তাড়াতাড়ি চলে আসেন। পুরোটা কাঁচ পাথর এবং জারকান পাথর দিয়ে পুরো কাজটা থাকছে।
পুরো ফ্রন্ট সাইড পুরো বডিটা আপনি স্টোনে ওয়ার্ক করা।
এটা দিচ্ছেন কত ভাই?
এটা আপনি কালারগুলো দেখে, এই যে হাতাটা দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে।
কাজ করা থাকবে।
এটার পাজামাটা তো আপনার কাজ থাকবে, প্যান্ট কাট, দেন অন্যটাও খুব সুন্দর বড় না কাজ করা থাকবে। এটার কালারগুলো আমি একটু দেখাই, তারপর প্রাইসটা বলে দিচ্ছি।
কত এগুলো?
এটা মাস্টার কালার একটা।
কাঠালি কালার, অনেক সুন্দর একটা কালার, সরিষা কালার যেটাকে বলে। দাম দিচ্ছি,
এটা আপনার প্রাইস দিচ্ছে হচ্ছে আপনার 3250।
হাতার কাজটা দেখেন কত সুন্দর, 3250 টাকায় পেয়ে যাচ্ছেন।
যেটার সাথে ওড়না পাজামা পাবেন।
প্রত্যেকটা আপনার উন্না পাজামা থাকবে ম্যাচিং, একদম অ্যাকুরেট পাচ্ছেন কালার। ওয়াও, এটা জামা না অন্য কিছু, এত সুন্দর কেন?
এটা বডি কিন্তু আপনার 46 বডি আছে, যার 46 বডি লাগে তারা এটা নিতে পারবেন।
38 থেকে 46। ওকে ওকে ওকে,
যে ওড়না পাজামা থাকবে এর সাথে। এটা অলিভ কালার।
অলিভ কালারটা দেখেন কত সুন্দর থাকবে মাশাআল্লাহ।
আর এগুলো প্রত্যেকটা ডিজাইনই আপনি স্পেশাল ঈদ কালেকশন।
এগুলো
এগুলো
Eid collection, designer, red পরি কালার, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, অনেক সুন্দর, সুপার এক্সক্লুসিভ।
red colour, প্রাইস 3250।
3250 টাকা।
আচ্ছা, এখন একটু অফারে কিছু ড্রেস দেখাবো।
এখন দেখাবো অফারের ড্রেস, জিমিচু ফ্যাব্রিকের মধ্যে অল ওভার এরকম সুন্দর মাল্টি কালার করে আপনার থাকছে। হাতাটা অনেক লাক্সারি থাকছে, দেখেন হাতাটা,
হাতা তো আপনার গর্জিয়াস আছে, ভিতরে একবার ইনার সহ আছে এর সাথে।
হ্যাঁ ইনার সহ আছে। এগুলোর দাম দিচ্ছি কত?
এটা যে পাজামাটা বেস করে কাজ করা, ওড়নাটা স্পেশাল অনেক ভারী ওড়না দিছে। প্রাইস দিচ্ছে অনলি 2500 টাকা। আরেকটা দেখে নাও,
ওয়াও, এটা ড্রেস না, এক টুকরো ভালোবাসা, এত সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে একদম মানে স্টোন দিয়ে কাজ করা থাকবে।
2500 টাকা,
2500 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। এটার প্রাইস কত?
2500। এগুলো সবগুলো প্রাইস ছিল আপনি 4000, 4200, 4500।
2500 টাকা পেয়ে যাচ্ছে। 5000 এরকম।
এগুলো স্পেশাল ঈদ উপলক্ষে অফারে দিচ্ছি,
আজকে আমরা ঈদ অফার দিচ্ছি।
ঠিক আছে? এগুলো রিয়েল স্টোনের 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2500 টাকায় পেয়ে যাচ্ছেন।
আমি কিছু এখন গাড়া দেখাবো,
এখন ঘাড়া সেট দেখাবো আমরা আপনাদেরকে। ওয়াও, ফার্সি স্টাইলে থাকছে, রাশিয়ান কাট, ফার্সি কাট বলে।
ডিভাইডার স্টাইলের, যেটাকে আমরা রাশিয়ান কাট বলি।
তো এগুলো আমরা একটা অফার দিচ্ছি, কত করে ভাই?
2500 হলে দিয়ে দিব,
ওয়াও, 25, দাঁড়ান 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 দাঁড়ান, 2500 টাকার Russian cut dress, front cut dress, অনেক সুন্দর থাকছে।
যারা নেবেন তারা নক করবেন। দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর। এটা পূর্বে প্রাইস ছিল আপনার 4800 টাকা।
4800 টাকার ড্রেস আমরা দিচ্ছি 2500 টাকা। ওয়াও, এই ঘাড়াটা দেখেন কত সুন্দর থাকবে। দেখেন এটা অনেক সুন্দর থাকছে, মাল্টি কালার সুতো কাজটা।
সে র্যাফেল করা থাকবে এভাবে।
ওয়াও, রাফেল করা থাকবে, খুবই সুন্দর থাকবে কিন্তু।
প্রাইস অনলি 2500 টাকা।
2500 টাকা পেয়ে যাচ্ছেন।
কালার হবে আরেকটা,
লাল মেরুন কালার, মাল্টি কালার সুতা কাজটা থাকবে, রাফেল ওড়না। ওকে
ব্যাক পোর্শনটাও দেখা যায়।
ওকে,
প্রাইস অনলি 2500 টাকা।
এই নেট ছাড়া নেই, নেটের ভিতর না, নেট ছাড়া।
জর্জেট সাইজটা কি?
হ্যাঁ, জর্জেটের ভিতর। বড় সাইজ, বড় সাইজ। শিফনের মধ্যে অনেক সুন্দর থাকছে গোল্ডেন সুতার কাজটা।
হচ্ছে আবার কামিজ প্যাটার্ন।
হ্যাঁ, এত গরম কেন, এত সুন্দর কেন? হ্যাঁ, আসলে মানে এসিটা অফ তো গরম লাগতেছে।
ডাইসলন গার্লস মানেই তো সুন্দর।
হ্যাঁ, মানে গরম লাগতেছে হচ্ছে এসিটা অফ, এই জন্য আর কি বললাম। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। মেরুন কালার, 2500 টাকা দিয়ে দিচ্ছেন, সত্যি দিবেন তো?
প্রাইসটা অনলি 2500 টাকা। লাস্ট ওয়ান এই ডিজাইনটা দেখেন।
এখন দেখাবো লাইট ল্যাভেন্ডার উপর অল ওভার মাল্টি কালার সুতোর কাজটা থাকবে, অনেক সুন্দর একটা ড্রেস। এটা আমরা একটা অফার দিচ্ছি, সেল অফার। কত?
এটা পূর্বে প্রাইস ছিল ৫,৫০০ টাকা, কিন্তু অফারে দিয়ে দিচ্ছি ৩,০০০ টাকা। এক পিস আছে, এই জন্য দিয়ে দিচ্ছি। সাইজটা আমি একটু বলে দিই, যারা যারা 38 লাগবে তারা নক করতে পারেন।
একটাই আছে, 38। ওকে
৩,০০০ টাকা হলে নিতে পারবেন ড্রেসটা।
ওকে, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় 5 নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে।
কই যাবেন?
ধন্যবাদ সবাইকে।
একবার দিয়ে বহেন।
আরো আরো বয়ে গেছে।